তা আমি চলে আসলাম দুপুরে রান্নায়। সকালকে নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি, নিয়ে এখন দুপুরে রান্নায় চলে আসলাম। এখানে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য চিকেন বিরিয়ানি আমি এই যে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে যা যা লাগে সব কিছু মশলা দিয়ে, আজকে আর ওইভাবে মশলা আমি শেয়ার করব না। আর চিকেনের পরিমাণ একটু কম, তো সমস্যা নাই, অল্প চিকেন দিয়েও বিরিয়ানি রান্না করা যায় এবং খুব খেতে মজা হয়। আমি আজকে অল্প চিকেন দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এখানে যে চালও ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তা আমি এখন গোশটা খুব ভালো করে কষিয়ে নিব। আমি দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, আস্তই দিব, তাহলে ঝালটা বের হবে না। আর কাঁচামরিচের ফ্লেভারটা অনেক সুন্দর হয়, ভালো লাগে অনেক। আর প্রতিদিনকার মতো আমার ভাইয়া আপুদের কাছে একটি কথা বলি, আমার ভিডিওটি দেখার সময় মানে দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমিও ইউটিউবের নিয়ম মেনে আপনাদের চ্যানেলে চলে যাব। আর কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওর আপনাদের কাছে আরেকটা কথা বলি, ভিডিও অ্যাড সহ ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন আপু ভাইয়ারা। আর সবাই মন দিয়ে কাজ করে যাবেন, মন দিয়ে কাজ করে গেলে সফলতা আসবে ইনশাল্লাহ। মন দিয়ে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। তা আমি এখানে চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিব। তা আমি এখানে যে গোশ খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে চাল দিয়ে দিয়েছি। এখন গোশের সাথে আমি চাল খুব ভালো করে ভেজে নেব। একদম শর্টকাটে রান্নাটা করে নিচ্ছি আজকে।
এখন চাল খুব ভালো করে আমি এভাবে ভেজে নিব গোশের সাথে। হঠাৎ করে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল কয়েকদিন, আর কালকে আবার হঠাৎ করে অনেক গরম ছিল। আজকে আবহাওয়াটা সকালে থেকে গরম ছিল, তো এখন একটু ঠান্ডা ঠান্ডা। এখন এমনই হবে, একদিন গরম দুই দিন ঠান্ডা, এমন হতে হতে শীত চলে আসবে। তো আমি এখন খুব ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে দেব। তো আমার চাল ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিলাম। তো আমার আরও পানি লাগবে। তো আমি আমার আন্দাজ মতো চাল দিয়েছি আর আমার ইয়ে মতো আমি পানি দিয়ে দিলাম। আপনারা যতটুকু রান্না করবেন সেইভাবে চাল পানি মেপে দিবেন। যতটুকু চাল নেবেন তার ডাবল পানি দিবেন। তো আমি এখন খুব ভালো করে মিশিয়ে দেব। আমার এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দেব ঘি। ঘি আমার ফ্রিজে রাখা ছিল, ওই জন্য জমে আছে, কারণ আমি ফ্রিজে রাখি, ফ্রিজে রাখলে আমার মনে হয় যে ভালো থাকে।
দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে আমি দমে রেখে দেব। তা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। তা আমার এই যে রান্না করে নেওয়া হয়ে গিয়েছে চিকেন বিরিয়ানি। তা আমি দমে রেখে দিয়েছিলাম। এখন একটু এই যে উল্টিয়ে দিলাম, একটু নাড়া দিয়ে দিলাম। এই যে অনেক ঝরঝরে হয়েছে কিন্তু। তো এখন নামিয়ে নেব, নামিয়ে টেবিলে নিয়ে যাব। তো এভাবে চিকেন বিরিয়ানি খুব সহজে ঝটপট রান্না করে নেওয়া যায় এবং খেতেও অনেক মজা হয়। তা আমি এখন অফ ক্যামেরায় টেবিলে নিয়ে যাব। তো আমি এই যে টেবিলে এনে রেখে দিয়েছি। আর এখানে শসা কেটে নিয়েছি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ। তো লেবুটা কাটতে আমার মনে নেই, লেবুটাও আমি কেটে নেব অফ ক্যামেরায়। তো আমরা এখন দুপুরকের খাবারটা খেয়ে নেব। এত সাউন্ড হচ্ছে ছাদে, কে করছে। তো এখন আমরা অফ ক্যামেরায় দুপুরকের খাবারটা খেয়ে নেব। তো দেখে মনে হচ্ছে অনেক মজা হয়েছে। তো আমরা এখন খাবারটা খেয়ে নিই, দুপুরকের খাবারটা।